রাজধানীর বাংলা মোটরে দৈনিক জনবাণী পত্রিকার সম্পাদক ও প্রকাশক শফিকুল ইসলাম সহ পত্রিকাটির চার সাংবাদিকের উপর সন্ত্রাসী হামলার প্রতিবাদ ও জড়িতদের গ্রেপ্তারের দাবিতে মানববন্ধন করেন কেরানীগঞ্জের সর্বস্তরের সাংবাদিকবৃন্দ। উনত্রিশে ডিসেম্বর রবিবার কদমতলী মোড়ে এই মানববন্ধনটি অনুষ্ঠিত হয়। এই সময় দৈনিক জনবাণী পত্রিকার কেরানীগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ রিফাত সহ উপস্থিত সকল সাংবাদিকবৃন্দ তাদের বক্তব্যের মাধ্যমে বলেন,
আছেন কেরানীগঞ্জের সাংবাদিক বৃন্দ, সকলকে ধন্যবাদ। এবং আমার অন্তরে অন্তঃস্থল থেকে আমি কৃতজ্ঞ আপনাদের প্রতি যে আপনারা এখানে আমার পাশে এসে দাঁড়িয়েছেন, সাংবাদিকের পাশে এসে সাংবাদিকরা আজকে দাঁড়িয়েছে। আমরা দেখতে পাই সংবাদপত্র, টেলিভিশনে আমরা খবর প্রচার যারা করি, আমরা অনেক সময় দেখতে পাই যে আমাদের উপর হামলা হয়েছে। ভাই, সাংবাদিকরা তো জাতির দর্পণ, সাংবাদিকের উপর কেন হামলা হবে? আপনি ভালো কাজ করলে আমরা ভালোটা দেখাবো, আপনি খারাপটা করলে আমি খারাপটাই দেখাবো, আপনি যেটা করছেন আমি তো তাই দেখাবো। যদি আমি তাই দেখাই কেন আমার উপর হামলা হবে? কথায় কথায় আমরা শুনি গণমাধ্যম স্বাধীন, গণমাধ্যমের স্বাধীনতার কথা বলেন, অনেক ফুলঝুরি আপনারা ঝরান। গণমাধ্যমের স্বাধীনতা কোথায় আপনারা বলতে পারেন? আজকে আমি কলম দিয়ে লিখলে আমার হাত কেটে ফেলবেন, আমাকে গুম করে ফেলবেন, আমাকে পরিবারের সদস্যদের নিয়ে তুলে নিয়ে যাবেন রাত্রের আধারে। এই গণমাধ্যমের স্বাধীনতা? গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত না করলে দেশ সংস্কার হবে না। আমি উপদেষ্টা, প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি, সময় অতি দ্রুত সময়ের ভেতরেই এই বিচার চাই, এই হামলার প্রতিবাদে আমরা বিচার চাই এবং সাংবাদিকের সাংবাদিকদের নিশ্চয়তা চাই জীবনের।
জানতে চাই যে সেখানে প্রকাশ্যে তাদের উপর পনেরো বিশ জনের সন্ত্রাসী দল যেখানে হামলা করলো, সেখানে কেন একজনকেই শুধুমাত্র গ্রেপ্তার করা হলো? নেপথ্যের কারিগর কারা? এর মাস্টার মাইন্ড কারা? কারা নির্দেশদাতা? কারা এই নিরীহ সাংবাদিকদের উপর হামলা করেছিলেন? তাদের সবাইকে কেন এখন পর্যন্ত আইনের আওতায় আনা হলো না? এতে করে কি মেসেজ যায় জাতির কাছে? এতে করে এই যে বিচারহীনতার সংস্কৃতি, যেটি আমার মাঠের আরেকজন সহযোদ্ধা কেরানীগঞ্জ প্রেস ক্লাবের সাবেক সেক্রেটারি আবু জাফর ভাই বলছিলেন, বিচারহীনতার সংস্কৃতি, ধীরে ধীরে আমরা কি তবে বিচারহীনতার সংস্কৃতির দিকে যাচ্ছি? তো এ বিষয়ে নীরব কেন? আমাদের প্রশ্ন যে কেন রাষ্ট্র নীরব থাকবে? কেন প্রশাসন নীরব থাকবে? কেন দ্রুত দোষীদের আইনের আওতায় আনা হবে না? আমরা আশা করব আজকের এই মানববন্ধন থেকে দ্রুত যারা দোষী
এর জন্য আপনি নিজেই দায়ী। আপনি অপকর্ম যদি না করেন তো সাংবাদিক লিখবে কোত্থেকে? আপনি ভালো হয়ে যাবেন, সাংবাদিক তাহলে তার লিখবে না, আপনিও কারো কাছে হ্যাঁ প্রতিপন্ন হবেন না। তো তারপরও আমরা এই ঘটনাকে প্রতিবাদ জানাচ্ছি। সব মানুষ খারাপ বা সবাই সংবাদ সাংবাদিকদের বিপক্ষে সে কথা আমরা বলতেছি না। কতিপয় লোক, গুটি কয়েক লোক সমাজে আছে যারা সংবাদপত্র স্বাধীনতায় বিশ্বাস করে না, সাংবাদিকদের কাজকর্মে তারা অসন্তুষ্ট থাকে, কারণ তারা নানা অপকর্মের সাথে জড়িত। তো আমরা দৃঢ়ভাবে বলতে চাই, হামলা মামলা এগুলো যতই করা হোক, যারা সাংবাদিকতা করে এই পেশাটাকে ভালোবেসেই করে। তো আমরা এই পেশার সঙ্গে আছি, দীর্ঘদিন আছি এবং আমৃত্যু থাকবো। এর মধ্যে যেগুলো হবে আমরা প্রতিবাদ জানাবো, সরকারকে বলবো, আমাদের মুখ বন্ধ করতে পারবে না, আমাদের মুখ বন্ধ করতে পারবে না, আমরা বলতেই থাকবো, যারা অপরাধী তাদের বিরুদ্ধে আমরা বলতেই থাকবো। তো আমরা এই দাবিটাই জানাচ্ছি সরকারের কাছে, সংশ্লিষ্ট যারা আছেন কর্তৃপক্ষ, প্রশাসন, তাদের কাছে আমাদের এই দাবিটা হচ্ছে, একটা ঘটনা হয়েছে, হতেই পারে, কিন্তু এটার বিচার তো হবে, বিচারহীনতা তো করা যাবে না। এই জন্য আমরা চাই যে দয়া করে আপনারা দৃষ্টান্ত স্থাপন করুন বর্তমান প্রশাসন, যে এই সরকারের সময় আপনারা যে কারণে এই এত আন্দোলন সংগ্রাম করছেন, আমরা আপনাদের সাথে একমত, কিন্তু আমাদের স্বাধীনতা দিতে হবে। তো এইটা এটা বলা ছিল যে বাক স্বাধীনতা থাকবে, সংবাদপত্রের স্বাধীনতা থাকবে, এটা আমরা বিশ্বাস করি এবং আমরা এই ঘটনার প্রতিবাদ জানাচ্ছি। যারা হামলার সাথে জড়িত অপরাধী তাদেরকে দ্রুত গ্রেপ্তার জানিয়ে আমি আমার
আমরা সারা বাংলাদেশে এটা নিয়ে আন্দোলন করব। বাংলাদেশ অনলাইন সাংবাদিক কল্যাণ ইউনিয়নের পক্ষ থেকে দরকার হলে জাতীয় প্রেস ক্লাবে অনশন করব। আর কত সাংবাদিকরা আপনারা নির্যাতন করবেন? আসুন আমরা সকলে মিলে এর প্রতিবাদ জানাই।